তো দেশ রুপান্তর এবার একটু দারুণ করেছেন এবং ওদের সংকলনে যে লেখাগুলো দিয়েছেন সবগুলাই আসলে এক শ্রেণীর পাঠক যারা নাকি বিশেষ করে এই ক্যাটাগরিটা পছন্দ করেন, যে রহস্য, রোমাঞ্চ, থ্রিলার, অ্যাডভেঞ্চার সবগুলো লেখা এখানে পাবেন। তো এটার মূল্য রাখা হয়েছে মাত্র দুইশো টাকা। তো আমি আগে একটা ভিডিও আপলোড করেছিলাম অন্য দিনের সংখ্যা নিয়ে, সেটা ছিল তিনশো টাকা, এটা হচ্ছে দুইশো টাকা। তো দুইশো টাকা হিসেবে এটা আসলে খুবই সাশ্রয়ী বলবো। আর এটাতে যে পরিমাণ লেখা আছে এবং যে পরিমাণ দাম রাখা হয়েছে সে এর দিক দিয়ে সন্তুষ্ট। আর লেখার সাইজ এটা খুবই ছোট আকারে, এগুলো চোখের টানে। আপনি রাতের আলোতে বা মোবাইলের আলোতে বা রাতের বেলা লাইট জ্বালিয়ে যে পড়বেন সেটা যেন চোখে টানবে। আপনি যতক্ষণ দিনে পড়তে পারেন এই ধরনের পিচি পিচি লেখাগুলো ততদিন মানে ততক্ষণ আপনার ভালো লাগবে এবং চোখের কোনো ব্যথা বা টান পড়বে না, চোখের জন্য তেমন কোনো ক্ষতি হয় না। অর্থাৎ দিনের বেলা এই ধরনের পেজের লেখাগুলো ঠিক আছে, রাতের জন্য এটা খুবই সমস্যাজনকই আমি মনে করি। আর এখন এই সংখ্যাটা যেহেতু থ্রিলার, রহস্য, রোমাঞ্চ এবং অ্যাডভেঞ্চারের, তো এখানে কাদের লেখা আছে সেটি আসলে মূল আলোচনার বিষয়। তো এখানে কাদের লেখা আছে সেটা বলার আগে আমি একটা কথা বলিনি, এদের বাইন্ডিংটা এত বাজে হয়েছে, দেখুন এটা অলরেডি ছিঁড়ে আসতেছে, তারপরে এই যে এখন অলরেডি ছেঁড়া, এই পেজগুলো ছিঁড়ে গেছে। এদের বাইন্ডিং এখন প্রতিটা পাতা আলাদা আলাদা করে ছিঁড়ে যাচ্ছে। এই একটা জিনিসই শুধু এদের নেগেটিভ জিনিস আছে। আমি একটা পোস্টেও বলেছিলাম যে দেশ রূপান্তরের একটা নেগেটিভ জিনিস আমি বলবো, কিন্তু এটার দিকে যদি একটু খেয়াল করতেন, অনেক ঈদসংখ্যা আছে খুব মজবুত বাইন্ডিং, তো ওরা লেখা প্রচুর দিয়েছে, দামও কম রেখেছে, কিন্তু বাইন্ডিংটা এত বাজে রেখেছে যে এটাকে সংরক্ষণ করে রাখবে যে সেই ব্যবস্থাটা নাই। ছয় মাসের মধ্যে যদি পড়তে পড়তে সব পৃষ্ঠা ছিঁড়ে যায়, কার এত সময় আছে গাম লাগায় সেলাই এটা আবার রেখে দিবে, অর্থাৎ এটা রেখে রেখে যে পড়বে সেই সুযোগটা নাই, আপনি পড়বেন ছিঁড়ে ফেলে দিবেন, এই অবস্থা। এবার আসি লেখা লেখি সংখ্যা নিয়ে, মানে লেখালেখিতে কি কি আছে। তো ওরা ওইভাবে সাজায় নেই। অন্যান্য সংখ্যা কি করে, সব উপন্যাস একসাথে, সব গল্প একসাথে, সব কবিতাকে একসাথে করে তারপরে এগুলা সূচিপত্র করে, কিন্তু এখানে একদম এলো মানে সিরিয়াল পৃষ্ঠা অনুযায়ী করেছে। তো এখানে শুরুতে আছে প্রথম অ্যাডভেঞ্চার, এটা একটা অনুবাদ বোঝাই যাচ্ছে, তারপর অনুবাদের একটা গল্প, তারপর আছে বিশেষ রচনা তহিদুল ইসলামের, এরপর প্রবন্ধ আছে থ্রিলার নিয়ে বাপ্পি খানের, বাপ্পি খানকে সবাই আশা করি চিনেন থ্রিলার লেখক হিসেবে। তারপর থ্রিলার নিয়ে আরেকটা আছে প্রবন্ধ, অর্থাৎ থ্রিলার নিয়ে অনেক কিছু জানা যাবে। এটা রহস্যময় জঙ্গলবাড়ি, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো। আমার কাছে মনে হয়েছে এটা একটু প্রতারণা করেছে এই উপন্যাসটা ইমদাদুল হক মিলন। এখন এটা কি লেখক করেছেন না সম্পাদক করেছেন আমি এটা পরবর্তীতে একটা ভিডিও আলাদাভাবে বানাবো, কারণ এটা আমার কাছে মনে হয়েছে পাঠকের সাথে একটু প্রতারণা করা হয়েছে। কেন বলছি সেটা পরবর্তীতে আমি ভিডিওতে জানাবো। আর এখানে উপন্যাসিকা হিসেবে আছে ভূতের বাড়ি মধুপুর, তারপরে নাট্য নকশা তুহিন সমদ্দারের গল্প আছে ভূত বিজ্ঞানীর অভিযান। এটার অলঙ্করণ খুব সুন্দর, আমি এটা একটু দেখাই আটাশি পৃষ্ঠায়।
এই যে মানে শিশু কিশোররা এটা দেখে আসলে আকর্ষণ বোধই করবে, খুব সুন্দর একটি অলঙ্করণ, ভূত বিজ্ঞানীর অভিযান। এরপরে আছে উপন্যাস মুখোশ, শিবব্রত বর্মন, ওনাকে অনেকেই চিনেন, এরা প্রত্যেকেই জনপ্রিয় লেখক। এরপর গল্পের মধ্যে আছে পাপড়ি রহমানের মোস্তাক শরীফ, কে খুনি, বিষাক্ত সুন্দর, নামটাই কত আকর্ষণ করছে। তারপর আছে উপন্যাস চন্দ্রাবতী, উপন্যাস রঙ্গমঞ্চ। ও কিশোর পাশা ইমনকে থ্রিলার লেখক হিসেবে চিনেন না এমন পাঠক আশা করি নাই। তারপর আছে তাড়না বশত, তারপর মুক্তিপণ নাজিমুদ্দৌলার। তা নাজিমুদ্দৌলা একজন থ্রিলার লেখক, আমার যদি ভুল না হয় থাকে। জাহিদ নওয়াজ খান, শুভাশিস সিনহা, তারপরে শারমিন শামস, তারপর আছে মাটি বিশেষ রচনা, আবার আছে উপন্যাস সেজান মাহমুদ। তো উপন্যাসই প্রায় ছয় সাতটা যদি ভুল না হয় থাকে। এরপরে বিশেষ রচনা, বিশেষ রচনা, এখানেও বিশেষ রচনা, তারপরে এই পৃষ্ঠাটাই বিশেষ রচনা। তারপরে আছে গল্প উম্মে ফারহানার, এরপরে আবার আছে উপন্যাস। তো উপন্যাস ছয় সাতটা তো হবেই। জিজ্ঞাসা অনিশ দাস অপুর জিজ্ঞাসা, এটা একটু দেখাই, তিনশো সাতান্ন পৃষ্ঠায়। এটা উনিও অনেক প্রচারণা করেছেন জিজ্ঞাসা। অনিশ দাস অপুকে যারা চিনেন তারা বুঝেন যে উনি কী ধরনের লেখা লিখেন। তা আশা করি দারুণ একটা সংখ্যা হতে যাচ্ছে। আর একজন লেখকের একটা উপন্যাস আপনি বই আকারে কিনতে গেলে দুই তিনশো টাকা, আপনি এখানে তিন দুইশো টাকা দিয়ে কতগুলো উপন্যাস পাচ্ছেন। এই যে নাজিমুদ্দৌলার একটা বই আপনি কিশোর পাশার একটা বই যদি কিনতে যান তাহলে আপনার তিন চারশো টাকা লাগবে এই বইগুলো যদি বোর্ড বাইন্ডিংয়ের আকারে বের হয়। তা আপনি দুশো টাকা দিয়ে এতগুলো উপন্যাস পাচ্ছেন। আমার মনে হয় দেশ রুপান্তর সংগ্রহ করা উচিত প্রত্যেকটা থ্রিলার পাঠকের, যদি আপনাদের থ্রিলার পছন্দ হয়ে থাকে। এরপরে আছে রোমেন রায়হানের রিসোর্টে এক রাত, আঞ্জিল নিটরে। তারপরে রোমেন রায়হান, আমিরুল ইসলাম, এটা সম্ভবত আমি জানি না গল্প নাকি ছড়া। এরপরে আরও আছে বিশেষ রচনা, গল্প, বিশেষ রচনা। তো এই তো এটাই সূচিপত্র। কিন্তু এদের পেজ বাইন্ডিংটা যদি আর একটু ভালো করে, আমার মনে হয় এটা একটা বেস্ট সংখ্যা হইতো। কিন্তু লেখা লেখি এবং দাম, লেখা এবং দাম হিসাবে এটা বেস্ট, কিন্তু এটার সংরক্ষণ করে রাখার ক্ষেত্রে এটা আমি মনে করি দশে তিন চারও দেওয়া যোগ্য না, এত বাজেভাবে এটার বাইন্ডিংটা করেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।